এই স্যামসাং ফ্যানবয় হওয়ার কারণে আমি স্যামসাংয়ের প্রত্যেকটা সিরিজ ইউজ করেছি। আমি স্যামসাংয়ের জে সিরিজ ইউজ করেছি, স্যামসাংয়ের এম সিরিজ ইউজ করেছি, স্যামসাংয়ের এ সিরিজ ইউজ করেছি, অ্যান্ড লাস্টলি আমি বর্তমানে স্যামসাংয়ের প্রিমিয়াম সিরিজ এস সিরিজ ইউজ করছি। এবং প্রত্যেকটা সিরিজ ইউজ করার কারণে আমি স্যামসাংয়ের প্রত্যেকটা সিরিজই কিন্তু অ্যানালাইজ করতে পেরেছি এবং দীর্ঘদিন ধরে পার্সোনাল ফোন হিসেবে ইউজ করেছি। এবং তার জন্য আমি এখন বুঝতে পারি যে স্যামসাংয়ের কোন সিরিজটা কেমন, কোন সিরিজে কি আছে, কোন সিরিজে কি নেই এবং কোন সিরিজটা আপনি যদি নেন সেক্ষেত্রে মোস্ট ভ্যালু ফর মানি হবে। তো এই নিয়ে আজকের ভিডিও। এবং আজকে আমি আপনাদের এমন একটা ফোনের সাথে পরিচয় করে দেবো যে ফোনটার দাম কিন্তু 15,000-এর নিচে, বাট আপনি যদি স্যামসাংয়েরই ফোন খোঁজেন এবং 15,000 টাকার নিচে, সেক্ষেত্রে এই ফোনটা নিলে আপনার জন্য সব থেকে বেস্ট হবে। এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাট স্যামসাংয়ের এই ভ্যালু ফর মানি ফোনটা ছাড়াও আমার কাছে আরও একটা ভ্যালু ফর মানি প্রোডাক্ট আছে যেটা আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেটা আমি ডেইলি লাইফে এখন ইউজ করছি। এটা হলো আমার agaro Regency nut milk maker. But nut milk maker নাম হওয়া সত্ত্বেও এটা দিয়ে কিন্তু আরো অনেক বেশি কিছু করা যায়। মানে শুধুমাত্র নাট মিল্ক না, এটা দিয়ে জুস করা যায়, জল গরম করা যায় এবং আরো অনেক কিছুই করা যায়। তো আজকে খাওয়ার ইচ্ছা করছিল একটু ম্যাঙ্গো শেক, তো তার জন্য প্রথমে একটু আম দিয়ে দিচ্ছি অ্যান্ড then এক গ্লাস দুধ, সামান্য একটু চিনি, আপনারা চাইলে হানি ইউজ করতে পারেন। অ্যান্ড এখান থেকে আমরা সিলেক্ট করব juice mode. So juice mode select হয়ে গেল। ওকে, সো মিল্কশেক তৈরি হয়ে গেছে এবং অটো শাট অফ হয়ে গেছে। আমরা এবার এটাকে জাস্ট ঢালি। ওয়াও গাইস, কতটা রিচ ম্যাঙ্গো শেক তৈরি হয়েছে, একদম সুপার। সো দারুণ একটা প্রোডাক্ট, আপনারাও কিন্তু বাই করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আরামসে বাই করতে পারবেন। ওকে গাইস, সো স্যামসাং এর যে 15,000 টাকার নিচে সব থেকে বেস্ট আমার ফোনটা লেগেছে সেটা হচ্ছে স্যামসাং এর স্যামসাং গ্যালাক্সি M35। Samsung এর এম সিরিজের মধ্যে 15,000 টাকার নিচে সব থেকে বেস্ট ফোন মনে হয় আমার এটা। এবং ফ্লিপকার্টে আপনি যদি এর বেস্ট ভেরিয়েন্টটা নেন সেক্ষেত্রে আপনার দাম পড়বে মাত্র 13,499 টাকা, অর্থাৎ 14,000 টাকাও না, 13,500 টাকায় কিন্তু আপনি এই সুপার ফোনটা পাবেন। চলুন আগে আপনাদের বলে দিই যে এই ফোনের স্পেক কি কি রয়েছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন এই 13,500 টাকায় এটা বেস্ট ফোন, অন্যান্য যত ফোন রয়েছে তাদের থেকেও আমার কাছে লাগে। প্রথম যে জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে ফোনের প্রসেসর। ফোনটাতে ইউজ করা হয়েছে এক্সিনোস 1380 প্রসেসর, যেটা কিন্তু যথেষ্ট ডিসেন্ট একটা প্রসেসর এবং আন্ডার 15,000-এ ভালো একটা কিন্তু জায়গা করে নেয়। এবং 5G processor হওয়ার কারণে আপনি কিন্তু ফোনটাতে আরামসে 5G use করতে পারবেন। সেকেন্ড যে জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে ব্যাটারি, যেটা হচ্ছে 6000 মিলিঅ্যাম্পিয়ারের। আপনারা সবাই জানেন যে এম সিরিজ হচ্ছে মনস্টার সিরিজ, আপনি এখানে মনস্টার ডিসপ্লে পাবেন, মনস্টার ব্যাটারি পাবেন, মনস্টার ক্যামেরা পাবেন, যেটা কিন্তু স্যামসাং বলে। এবং আমিও এম সিরিজ প্রায় 2 বছর একটানা ইউজ করেছি, আমারও তাই মনে হয়েছে যে এম সিরিজের ব্যাটারি কিন্তু যথেষ্ট ভালো চলে। এবার কারো দুই একজনের কিন্তু এক্সপিরিয়েন্স খারাপ থাকতে পারে, বাট আমার ক্ষেত্রে আমি যতগুলো স্যামসাং এর ডিভাইস ইউজ করেছি প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমার বেস্ট লেগেছে। এবং 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি হওয়ার কারণে কিন্তু আপনি সারাদিন ফোনটাকে ইউজ করতে পারবেন, তারপরেও কিন্তু সহজে ব্যাটারি শেষ হয় না। আরও একটা জিনিস যেটা দিচ্ছে স্যামসাং এখানে, যেটা হচ্ছে মনস্টার ডিসপ্লে। এবং এই মনস্টার ডিসপ্লেতে আপনি এখানে পাচ্ছেন 6.6 ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা আবার 120 হার্জের। সো বুঝতেই পারছেন যথেষ্ট কিন্তু ভালো ডিসপ্লেও আপনি পাচ্ছেন, ব্যাটারিও আপনি পাচ্ছেন, প্রসেসরও আপনি পাচ্ছেন। র্যাম রোমের ক্ষেত্রে আপনি যদি বেস্ট ভেরিয়েন্টটা নেন সেক্ষেত্রে আপনি 6 জিবি 128 জিবি পাবেন, যেটার আমি দাম আপনাদের বললাম যে 13,499 টাকা। একই জায়গায় আপনি যদি 8 জিবি 256 জিবি নেন সেক্ষেত্রে দামটা অনেক বেড়ে যাবে, সেটা হচ্ছে 18,899 টাকা। মানে এই জায়গাটায় দাম অনেকটা বাড়িয়ে দিয়েছে। মানে কারো যদি মনে হয় যে 256 জিবি ইন্টারনাল স্টোরেজ নেবো, সেক্ষেত্রে প্রায় 5,000 টাকারও বেশি কিন্তু আপনাকে খরচ করতে হচ্ছে, যেটা আমার মনে হচ্ছে যে বেশি এক্সপেন্সিভ। এই 13,499 টাকার জায়গায় এটা যদি 15,499 হতো এবং 8 জিবি 256 জিবি করতো, তাহলে কিন্তু বেস্ট, আমি বলতাম যে হ্যাঁ ভ্যালু ফর মানি আপনার এখানে হয়ে যাচ্ছে। বাট এটার যে বেস্ট ভেরিয়েন্ট রয়েছে সেটা কিন্তু অবশ্যই value for money product. But কেউ যদি 8 256 নিতে চান সেক্ষেত্রে আমি বলবো যে নেওয়ার দরকার নেই, 19,000 টাকাতে কিন্তু এই ফোনটা best value for money product না। বাট 13,499 টাকায় এই ফোনটা best value for money product. So বুঝতে পারছেন কি বললাম, যাদের বাজেট কম রয়েছে, যারা 15,000 টাকার নিচে চাইছেন সেক্ষেত্রে আপনি এই ফোনটা আরামসে নিতে পারেন। এবং আপনার যদি স্যামসাংয়েরই ফোন লাগে সেক্ষেত্রে আরামসে এটা বাই করতে পারেন। সো আপনি ফ্লিপকার্ট, অ্যামাজন এবং অফলাইন তিন জায়গাতেই পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যাতে বিষয়গুলো জানতে পারে, শিখতে পারে। Thank you so much video দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।